অনেকেই ভাবে Dress Business মানে শুধু কাপড় কিনে লাইভে দেখানো, কিন্তু আসল কথা হলো এটা ইমোশনের ব্যবসা। আপনি কাপড় না, মানুষকে সুন্দর লাগার অনুভূতি বিক্রি করেন। যে এই অনুভূতি ধরতে পারে, সেই বাজারের সেরা। Why most dresses business don't grow? বাংলাদেশের অনেক ড্রেস সেলিং পেজ আছে, কিন্তু দুই তিনটা ছাড়া বাকি পেজগুলো খুব একটা গ্রো করে না, কারণ সবাই শুধু পোশাক দেখায়, কিন্তু কেউ বায়ারের ফিলিংস বোঝে না। একটা ড্রেস দেখে বায়ার ভাবে, আমি এটা পরলে কেমন লাগবে, ছবিতে কি সুন্দর আসবে, অফিস বা পার্টি কোথায় পরতে পারবো। আপনি যদি বায়ারের মাথায় ড্রেসের একটা ক্লিয়ার ছবি তৈরি করে দিতে পারেন না, তাহলে তারা আপনাকে মনে রাখবে। যেমন লং কুর্তি নয়শো পঞ্চাশ টাকা বললে কেউ এক্সাইটেড হবে না, কিন্তু যদি বলেন এই কুর্তিটা পরলে একটু স্লিম লুক দেয়, তাহলে বায়ার ভাববে, আরে এটাই তো আমার জন্য। Show lifestyle, not items. শুধু ড্রেসের ফটো আর প্রাইস দিলে বিক্রি হয় না, মানুষ লাইফস্টাইল দেখে। আপনি যদি শুধু বলেন কটন ড্রেস আটশো পঞ্চাশ টাকা, তাহলে আপনি প্রাইস সেলার। কিন্তু যদি বলেন office, hang out, event, photoshoot সব জায়গায় মানাবে, তাহলে বায়ার বুঝবে এটা তার কাজে আসবে। মানুষ ড্রেস কেনে না, নিজের ড্রেসে কেমন লাগবে সেটা কল্পনাও করে। যেমন হোয়াইট টপসের সাথে ক্যাপশন দেন, জিন্স, প্লাজো, অফিস প্যান্ট সবকিছুর সাথে মানাবে। বায়ার সঙ্গে সঙ্গে ব্যবহার ইমাজিন করে নিতে পারে। Know your women, not your product. Dress buyer মানে শুধু ক্রেতা নয়, এরা ইমোশন ড্রিভেন মানুষ। কেউ স্লিম ফিট চান, কেউ সফট ফেব্রিক চান, কেউ একটু লুজ ফিট চান, কেউ নতুন ডিজাইন ট্রাই করতে চান। আপনি যদি বায়ারের চাহিদা বুঝতে পারেন, আপনি যা আনবেন তাই বিক্রি হবে। যেমন যদি আপনি দেখেন বায়ার বারবার জিজ্ঞাসা করে ফেব্রিক সফট তো, তাহলে বুঝবেন সফট ফেব্রিক তাদের প্রায়োরিটি। তাই সফট ফেব্রিক আনলেই আপনার সেল অটোমেটিক্যালি বাড়তে থাকবে। Make your page feel like a boutique. আপনার পেজটা বুটিকের মতো ফিল দিতে হবে। ক্লিন পিকচার, স্লিম ব্যাকগ্রাউন্ড, আলাদা আলাদা কালার টোন নয়, soft light, short caption, viewer যেন স্ক্রল করতে করতে মনে করে এই পেজে ড্রেস দিলে আমাকে ক্লাসি দেখাবে। যেমন একই ড্রেস পাঁচটা পেজে আছে, কিন্তু যেই পেজে ফটো প্লেন, মডেল নর্মাল পোজে, ব্যাকগ্রাউন্ড হালকা, সেখানেই বায়ার বেশি আসে, কারণ vibe premium. Create trust through realness. Dress business equal to trust. Trust বা বিশ্বাস থাকলে বায়ার বারবার আসে। ট্রাস্ট বানাবেন কিভাবে? কোয়ালিটি ঠিক রাখুন, কালার রিয়ালিটি দেখান, এক্সচেঞ্জ রিটার্ন ক্লিয়ার রাখুন, ফিডব্যাক দেখান, ট্রাই অন ভিডিও দেন। মানুষ শুধু ড্রেস না, নিরাপত্তা অনুভূতি কেনে। যেমন বায়ার জিজ্ঞাসা করলো, কালার সেম আসবে তো? আপনি রিয়েল ভিডিও পাঠালেন, বায়ার ভাববে এই পেজ বিশ্বাস করা যায়। Build experience, not just delivery. Dress পাঠিয়ে দিলেই বিজনেস হয় না, ডেলিভারি এক্সপিরিয়েন্স খুব গুরুত্বপূর্ণ। সুন্দর প্যাকেট, ছোট thank you card, dress ক্লিয়ারভাবে ভাঁজ করা, কাস্টমার প্যাকেট খুললে যদি হেসে ফেলে, তাহলে সে আবার আপনার পেজে ফিরে আসবে। যেমন একজন বায়ার তার বন্ধুকে বলবে, তাদের প্যাকেজিং খুব সুন্দর ছিল, এতে আপনার প্রমোশন হয়ে গেল।
Don't follow trend, lead it. সবাই যখন একই ড্রেস বিক্রি করে, আপনি একটু আলাদা হন। Uncommon cut, special print, unique color, premium finishing, limited collection. Trend leader হলে মার্কেট আপনার কথা শুনবে। যেমন সবাই যখন নর্মাল কটন আনে, আপনি আনলেন flare cotton premium edition। Buyer বলবে, এই ডিজাইনটা শুধু এই পেজেই পাওয়া যায়। Dress business is a feeling. Dress business মানে মানুষকে সুন্দর লাগা। একটা ড্রেস একজনের মুড, কনফিডেন্স সব বদলে দিতে পারে। যে এটা বুঝবে সে শুধু সেলার না, ব্র্যান্ড ওনার হবে। ড্রেস বিক্রি করবেন না, মানুষকে সুন্দর লাগার মোমেন্ট বিক্রি করুন। প্রফিট অটোমেটিক্যালি আসবে। যেমন বায়ার বার্থডেতে ড্রেস পরে সুন্দর ছবি পেল, সে বলবে, নেক্সট টাইম এখান থেকেই নেব। এই ফিলিংসই ব্র্যান্ড তৈরি করে। এই কাজগুলো যদি আপনি করেন না, এক বছর পর সবাই বলবে, আপনার পেজ এত পপুলার হলো কিভাবে? আপনি শুধু হাসবেন, কারণ আপনি জানেন আপনি ড্রেস বিক্রি করেন না, আপনি মানুষের সুন্দর মুহূর্তগুলো তৈরি করেন।